গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে মুখোশ উন্মোচন হল গোলাপীর। পুলিশের দাবি, এই নারী পুরো ঘটনার সূচনাকারী। গাজীপুরে গত বৃহস্পতিবার রাত আটটার দিকে ব্যস্ততম চান্দনা চৌরাস্তা এলাকায় প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে। আটত্রিশ বছর বয়সী তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর স্টাফ রিপোর্টার ছিলেন। পুলিশ জানিয়েছে, তুহিন হত্যায় গ্রেপ্তার হওয়া সাতজনের একজন নারী, নাম গোলাপী। তার স্বামী ফয়সাল ওরফে কেটু মিজানকেও ধরা হয়েছে, যাকে এই হত্যাকাণ্ডের মূল হোতা বলছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, গোলাপী মূলত একজন হানি ট্র্যাপার। পূর্ব পরিকল্পিতভাবে গার্মেন্টস শ্রমিক বাদশা মিয়াকে টার্গেট করেন, ঝগড়া বাঁধিয়ে দেন, আর সেই মুহূর্তেই ওত পেতে থাকা ফয়সাল ও তার সহযোগীরা হামলা চালায়। আহত বাদশা মিয়া পালিয়ে যান, তবে এই দৃশ্য পাশ থেকে মোবাইলে ভিডিও করেন সাংবাদিক তুহিন। এটাই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। এ ঘটনায় নারী আসামি গোলাপীর বাড়ি জামালপুরের মেলান্দহ উপজেলায়। বাবার নাম সোলাইমান, স্বামী ফয়সালের সঙ্গে গাজীপুরের চন্দনা চৌরাস্তা এলাকায় বসবাস করতেন। পুলিশের দাবি, রাজধানী গুলিস্তান এলাকায় এর আগে একাধিক হানি ট্র্যাপ ঘটনার সঙ্গেও তার যোগ থাকতে পারে। তুহিন হত্যায় দুটি মামলা হয়েছে, একটি তার ভাই সেলিমের, অপরটি বাদশা মিয়ার ভাইয়ের দায়ের করা। শনিবার পর্যন্ত সাতজন গ্রেপ্তার। শুক্রবার জুমার নামাজের পর চান্দনা চৌরাস্তা ঈদগাহ মাঠে জানাজা শেষে ময়মনসিংহের গ্রামের বাড়িতে দাফন করা হয় তুহিনকে। স্ত্রী ও দুই ছেলেকে রেখে না ফেরার দেশে পাড়ি জমালেন এই সাংবাদিক। একটি ভিডিও রেকর্ড ও একদল অপরাধীর নিষ্ঠুরতা শেষ করে দিল এক সাংবাদিকের জীবন। তদন্ত চলছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই হানি ট্র্যাপ চক্র আর কত নিরীহ মানুষকে টার্গেট করবে? সব খবর পেতে সাবস্ক্রাইব করুন BGN TV twenty four. সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।